এখানে যে 5টা বস্তা দেখতে পাচ্ছেন, 4টা বস্তা আর একটা মাটিরই আর কি, ওটা হচ্ছে নাগামরিচের গাছ। আর এই সামনের দুইটা বস্তা হচ্ছে শশা, পিছনের দুইটা হচ্ছে বরবটি, পিছনের তিনটা হচ্ছে বরবটি ওই মাটির পাত্রটা সহ। এগুলো আমি এখানে তুলে দিব। এখানে যে সিঁড়িঘরের ছাদটা দেখতে পাচ্ছেন, যে রড আছে দেখতে পাচ্ছেন, এখানে রড আছে, আবার এই সাইডে রড আছে। এই রডের সাথে আরও রড অথবা বাঁশ সংযোগ দিয়ে উপরে নেট জাল দিয়ে দিব, যাতে এগুলা এটার উপরে উঠে যায়। এবং পরবর্তীতে এটা আরও বড় করে এখানে যে বীজতলায় যে চারাগুলো আছে, যে গাছগুলো হবে আর কি, সেগুলো আমি এখানে তুলে দিব। আর বাজার থেকে একটা গাছ কিনে আনছিলাম, এটা আবার ক্যাপসিকাম। আর যে চারাগুলো আমরা বাজার থেকে কিনে আনি এর আগে লাগিয়েছিলাম, সেগুলোর অবস্থা দেখেন, সেগুলোর আপডেট হয়েছে। বেগুন গাছগুলো সবই কিন্তু জীবিত হয়ে গেছে, কোনো গাছটাই কিন্তু মরে নাই। টমেটো গাছের সেই একই অবস্থা, সকল গাছগুলাই সুন্দরভাবেই সতেজ হয়ে গেছে আর কি। এবং এই ছোট বেগুনের চারাগুলো এই, আর এই সমস্ত বেগুন গাছগুলো এগুলো আগে থেকে লাগানো ছিল, জাস্ট শুধু আগাছাগুলো মুক্ত করে দেওয়া হয়েছে এই আর কি। মরিচ গাছের অবস্থা দেখেন, প্রত্যেকটা মরিচ গাছই কিন্তু জীবিত হয়ে গেছে, খুবই সতেজ দেখাচ্ছে। অবশ্যই একটা মরিচ গাছ একটু দুর্বল দেখাচ্ছে, আর সবই মরিচ গাছের অবস্থা খুবই ভালো। এখান থেকে যে মরিচ গাছগুলো দুর্বল থাকবে সেগুলো আমি সরিয়ে দিব, আর যেগুলো ভালো থাকবে সেগুলো কিছুদিনের ভিতরে ছাদে সরিয়ে দিব আর কি। সরিয়ে হয়তো বস্তায় লাগিয়ে দিতে পারি বা বড় কোনো পলিথিনেও লাগিয়ে দিতে পারি। এই যে পুরো জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমি তখন এই টিন এই সমস্তগুলো সব সরিয়ে সুন্দরভাবে এই বেগুনের চারা, টমেটো এবং এই মরিচ এগুলো সাজিয়ে দিব। যেগুলো বড় পলি আছে বড় পলিতেই থাকবে হয়তোবা, আর যেগুলো ছোট ছোট পলিতে আছে, ওই যে আগের যে ছোট পলিগুলো দেখতে পাচ্ছেন এবং মরিচের যে ছোট পলিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি রাখবো না। এগুলো না রেখে আমি বস্তা অথবা বড় পলি কিনে এনে ওইগুলাতে তখন দিয়ে দিব। এখন তো জাস্ট শুধু চারাগুলো জীবিত করার জন্য এই ছোট পলিতে লাগানো হয়েছে আর কি।